নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, Sunday special butter chicken masala recipe. আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। প্রথমে আমি চিকেন নিয়েছি, এখানে 1.5 কিলো মতো চিকেন আছে। চিকেনটাকে আমি কিছু মশলা অ্যাড করব, ম্যারিনেশন করে নেব এটাকে। দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, গরম মশলা পাউডার, লঙ্কার গুঁড়ো। এরপর আমি আবারও কালার পাউডার 1 চামচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি লেমন জুস, লেবুর রস দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো 3 চামচের মতো টক দই। এটা Sunday special butter masala chicken curry, এটা আপনারা একবার হলে একবার বানাবেন, খুব সুন্দর রেসিপি। দেখুন এটাকে এবারে আমি আরও 1 চামচ বাটার দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে চামচের দ্বারা বা হাতের দ্বারা ভালো করে মিক্স করব। ভালো করে ম্যারিনেশন করে মাখিয়ে আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। আমি লঙ্কার গুঁড়ো বেশি আছে বলে এইটাকে পলিথিনের সাহায্যে এটাকে আমি এটা ম্যারিনেশন করছি, হাত জ্বলে যেতে পারে তার জন্য। দেখুন আমার মাখানো হয়ে গেছে। আধা ঘন্টা রেস্টের জন্য রেখে দেবো ঢাকনা দিয়ে। দেখুন আধ ঘন্টা পরে ফিরে এসেছি। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর দেবো গোলমরিচের গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল করে রান্না করবে, খেতে কিন্তু খুব সুস্বাদু এবং অসাধারণ লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপর আমি তাওয়া নিয়েছি, তাওয়াতে আমি প্রথমে দিয়ে দেবো বাটার আর অল্প আমি তেলও অ্যাড করব। দেখুন আমি তেল অ্যাড করেছি। এটাকে ভালো করে মিশিয়ে একের পর এবারে মাংসগুলো আমি হালকা লালচে কালার ধরে ভেজে নেব। চিকেনের পিসগুলো মিডিয়াম আছে, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করতে পারেন। এরপর আমি একে একে উল্টে নেব। এক পাশ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখুন লালচে কালার ধরে ভাজা হয়ে গেছে। এইভাবে কিন্তু সব চিকেনগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে।
এটা রবিবার ছাড়া রবিবার নয়, আপনারা যে কোনো দিনে স্পেশাল এটা বানাতে পারেন। একে একে দেখুন আমি পুরোটা উল্টে নিয়েছি। প্লিজ আপনারা পাশে থাকবেন, আমার হাজব্যান্ড ওয়াইফ দুজন এই চ্যানেলটাকে চালাচ্ছি। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তারপরে গ্যাসটাকে বন্ধ করে চলে যাব সোজা কড়াইতে। কড়াইতে গিয়ে আমি দিয়ে দেবো বাটার। একটু বেশি পরিমাণ দিয়েছি বাটার। ভালো করে গলে গেলে এরপর আমি ফোড়নের জন্য দিয়ে দেবো গোলমরিচ, পানমৌরি, দারচিনি, জিরা, স্টার আনিস, এলাচ এবং লবঙ্গ। এটা দিয়ে 2 মিনিট মতো আমি হালকা নেড়ে চেড়ে নেবো। একটু সুন্দর একটি গন্ধ এলে তারপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু একদম আমি কুচি কুচি করে নিই, ডুমু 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 করে কেটেছি। হালকা লালচে কালার এসছে। এরপর দিয়ে দেবো কাঠবাদাম। দেখুন এখানে 7-8টা মতো কাঠবাদাম নিয়েছি। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আবারও দিয়ে দেবো আমি টমেটো। টমেটোটাকে আরেকটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি ধনে পাতা যে ডান্ডিগুলো ওইগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দিলে কিন্তু তরকারির স্বাদ কিন্তু আরও ভালো লাগে, আপনারা একবার দিয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট হয়। তারপরে একটা বাটি নিয়েছি। এই বাটিতে আমি কিছু গুঁড়ো মশলা আমি নিয়ে নেব আগে। প্রথমে দিয়ে দিলাম চিলি পাউডার, তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো আর অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলা পাউডার। আরও একবার আমি এটা কালার চিলি পাউডার দিয়ে দিয়েছি, ঝালের জন্য সেটা লঙ্কা পাউডার, এটা কালার চিলি পাউডার দিয়ে দিলাম। তারপর মিক্সচার মেশিনে ওইটা ঠান্ডা হওয়ার পর আমি ওইটা মিক্সচার মেশিনে নিয়ে তাকে পেস্ট করে নেব। এটাকে পেস্ট করে নিয়ে আমি আবারও চলে আসব কড়াইতে। আবার দিয়ে দিলাম বাটার আর দিয়ে দিচ্ছি তেল, দুটোই মিক্স করব। ভালো করে গরম করার পরে এটাতে কিছু আমি ফোড়নের জন্য কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। দেখুন স্টার অ্যানিস, দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা। এটা দিয়ে আবারও আমি 1 মিনিটের মতো নাড়িয়ে নেব। নিয়ে প্রথমে দিয়ে দেবো কাস্তুরি মেথি। এটা কিন্তু আপনারা এইভাবে দেবেন, দিলে কিন্তু খেতে ভালো লাগে ফোড়নে। তারপর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট।
আদা রসুন পেস্টটা ভালো করে আমি এটাকে একটু ভালো করে মেরে নেব। তারপর দিয়ে দিচ্ছি ওই চিলি সব মেশানো যে পাউডারগুলো, গুঁড়ো মশলা, সেইটা দিয়ে দিলাম। সেইটা দিয়ে আমি এবারে একটু নাড়াচাড়া করে নেব। মনে রাখবেন এই সময় কিন্তু লো টু মিডিয়াম আঁচে রাখবেন গ্যাসটা। তারপর দিয়ে দিলাম জল, একটু অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে খানিকক্ষণ নাড়ার পরে আমি যে ওই মিক্সচার মেশিনে পেস্টটা রেখেছিলাম, প্রথমে যে মশলাটা তৈরি করেছিলাম, ওইটা আমি ঢেলে দিব। দেখুন ঢেলে দিয়েছি। এবারে ভালো করে মিক্স করতে হবে এটাকে, যতক্ষণ না তেল ছাড়ছে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে মশলাটাকে। হালকা মেশানো হয়ে গেছে। তারপর আমি ওই তেল সমুদ নিয়ে ওইটা আমি ঢেলে দিয়েছি, চিকেনটা যে ভেজে রেখেছিলাম। আপনারা প্লিজ একবার হলে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে butter chicken recipe. Sunday special, আমার কাছে সানডে স্পেশাল, আমি সানডেতে বানিয়েছিলাম, তার জন্য সানডে স্পেশাল আমি করে বলেছি। আপনারা যে কোনো দিনে আপনারা বানাতে পারেন। এবার একটু ভালো করে এটাকে কষতে হবে। দেখুন আমার কষা হচ্ছে এইভাবে। দেখুন ভালো করে আমি কষে নিচ্ছি। অরপর আমি অল্পখানি জল অ্যাড করে আমি এটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আমি আর জল দেবো না, এটাতেই আমার হয়ে যাবে। দেখুন কিভাবে ফুটে উঠেছে। তারপর আমি একটু গলিয়ে রাখা বাটার আবারও আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু বাটার চিকেন, বাটার তো অবশ্যই বেশি লাগবেই, আপনারা বুঝতেই পারছেন। ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে আর খানিকক্ষণ আমি এটা ফুটিয়ে নেব। গ্যাসটাকে একটু হাই করে দিচ্ছি। এটা একটু গ্রেভি গ্রেভি মতো মশলা মশলা থাকবে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়েছি। তারপর স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিয়েছিলাম। দেখুন দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে। এটা কিন্তু খেতেও সুস্বাদু হয়, দারুণ টেস্ট হয়। আপনারা প্লিজ দয়া করে বানাবেন। ভিডিওটি দেখার জন্য thank you so much. ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে।